নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে পেট পরিষ্কার করার জন্য কার্যকরী ঘরোয়া উপায়। রাতে ঘুমানোর আগে গ্রহণ করুন, সকালে পেট পেট একশো পার্সেন্ট পরিষ্কার। আমি কিছুগুলি ঘরোয়া উপায় নিয়ে এসেছি, যেগুলির সাহায্যে আপনারা যদি ব্যবহার করেন অবশ্যই এগুলিতে পেট পরিষ্কার হবেই হবে। চলুন জেনে নিই কী কী। পেট পরিষ্কার রাখা শুধু পেট পরিষ্কার রাখা শুধু আপনার শরীরের স্বাস্থ্যের জন্য নয়, মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। যখনই হজম সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন, সারাদিন খারাপ যায়, সেই দিন কোনো কাজ করতে ইচ্ছা করে না এবং কিছু খেতেও মন চায় না। তখন পেটে গ্যাসের সমস্যা দেখা দেয়, যা শুধু পেট ব্যথাই নয়, মাথা ব্যথাও সৃষ্টি করে। তাহলে এছাড়া দেখা যায় পেট পরিষ্কার না হলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা এবং অন্যান্য সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সমস্যাগুলির জন্য একটি ঘরোয়া উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। পেট পরিষ্কার না থাকার কারণগুলি কী কী? প্রথমত হচ্ছে অনিয়মিত খাদ্যাভ্যাস, ফাস্ট ফুড এবং ভাজা খাবার খাওয়ার কারণে পেট খারাপ হতে পারে। দ্বিতীয়ত জলের অভাব, পর্যাপ্ত জল না খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। তৃতীয়ত মানসিক মানসিক চাপ এবং দুশ্চিন্তা, মানসিক চাপ এবং চাপ হজম প্রক্রিয়ার উপর খারাপ প্রভাব ফেলে। চারে ভুল জীবনধারা, সঠিক সময়ে ঘুমানো এবং ওঠার অভ্যাস না থাকা থাকাও পেট খারাপের একটি কারণ। রাতে ঘুমানোর আগে এই উপায়গুলি অনুসরণ করুন। প্রথমত গরম জল এবং লেবু। এক গ্লাস গরম জলে অর্ধেক লেবুর রস মেশান, তাতে সামান্য নুন এবং এক চামচ মধু মেশান। রাতে ঘুমানোর আগে এটি পান করতে পারেন। আপনার তাতে হজম সু প্রক্রিয়া খুব সক্রিয় হবে এবং সকালে পেট পরিষ্কার অবশ্যই তার হবে। দ্বিতীয়ত ত্রিফলা চূর্ণ। ত্রিফলা চূর্ণ আয়ুর্বেদিক একটি অসাধারণ ওষুধ। এক দুই চামচ ত্রিফলা চূর্ণ এক গ্লাস গরম জলে মিশিয়ে রাতে ঘুমানোর আগে পান করুন। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং অন্ত্র থেকে বর্জ্য অপসারণ অপসারণে সাহায্য করে। তৃতীয়ত ইসবগুল। এক গ্লাস দুধ আর গরম জলে এক দুই চামচ ইসবগুল মিশিয়ে পান করলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। এটি অন্ত্র পরিষ্কার করে এবং মলত্যাগ সহজ করে। চতুর্থত সেলারি বা বড় মৌরি। এক চামচ এক চামচ সেলারি এক এক গ্লাস পানিতে ফুটিয়ে নিন, ছেঁকে নিয়ে রাতে ঘুমানোর আগে পান করুন। এটি এক এটি গ্যাস ও হজম সমস্যা দূর করে এবং পেট পরিষ্কার রাখে। পঞ্চমত গরম দুধ এবং ঘি। এক গ্লাস গরম দুধে এক চামচ ঘি মেশান, রাতে ঘুমানোর আগে এটি পান করুন। এটি এমন অন্ত্রকে মসৃণ করে এবং সকল সকালে মলত্যাগ সহজ করে। গুরুত্বপূর্ণ কিছু টিপস। সকালে খালি পেটে গরম জল পান করুন। আপনার খাদ্য তালিকায় ফাইবারযুক্ত খাবার অন্তর্ভুক্ত করুন, যেমন ফল, সবজি এবং শস্য। প্রতিদিন তিরিশ মিনিট যোগ ব্যায়াম বা হালকা ব্যায়াম করুন। সময় মতো খাবার খান এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। রাতে ঘরোয়া উপায়গুলি অনুসরণ করলে আপনার হজম প্রক্রিয়া শক্তিশালী হবে এবং সকালে পেট সহজে পরিষ্কার হবে। এটি শুধু হজম প্রক্রিয়া উন্নত করে না, আপনার শরীরকে সুস্থ এবং শক্তি দিয়ে পূর্ণ রাখে। সুস্থ হজম প্রক্রিয়ার জন্য নিয়মিত এবং সঠিক জীবনধারা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি নিয়মিত এই উপায়গুলি অনুসরণ করে পেট সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হতে সম্মুখীন হতে হবে না। তাহলে দেখলেন বন্ধু কত সুন্দর ভিডিওটি। এরপরে যদি যদি আপনার পেট সমস্যা রয়ে যায় তাহলে ডাক্তারের দেখা অবশ্যই জরুরি। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও।